আর এবার একটু চার্চে তো দিকে নজর রাখতেই হবে, কারণ বড়দিনে bandel church এ ভিড়, ক্রিসমাসের স্পেশাল মাস বলে কথা। আর এই স্পেশাল মাস থেকে ক্যারল হাইম জমজমাট শতাব্দী প্রাচীন গির্জা। বড়দিনে bandel church এ ভিড়, ক্রিসমাসের স্পেশাল মাস থেকে ক্যারল হাইম জমজমাট শতাব্দী প্রাচীন এই গির্জা।
সান্তা গিফট দিল?
হ্যাঁ।
কেমন লাগছে এখানে এসে?
ভালো।
আর আজকে তো ছুটি, কি প্ল্যান আছে, কি করবে আজকে?
হ্যাঁ।
শুধু ঘোরা, মজা করে ঘুরবে?
আজকে মজা করবো। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে যদি কেমন লাগছে bandel church?
ভালো।
আজকে ঘুরবে?
হ্যাঁ।
আজকে ঘুরবো, মানে এইটা পুরো দেখতে এসছি, তারপরে কিছু খাওয়া দাওয়া চলবে, এই মেলাটা ঘুরবো, কিন্তু church তো এখন বন্ধ আছে। কোনো প্ল্যান নেই, এরকম ঘুরবো শুধু।
আজকে আজকে শুধু ঘোরা, মানে ছুটির দিন আজকে, মানে ছুটির দিন পুরো উপভোগ করা আজকে,
হ্যাঁ, আজকে শুধু ঘোরা। হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু ঘোরা।
খাওয়া দাওয়া।
আজকে শুধু ঘোড়ার খাওয়া দাওয়ায় বড়দিনের উৎসবে মেতে রয়েছে মালদাও। সাজিয়ে তোলা হয়েছে মালদার ক্যাথলিক church. আজ সকালে সেখানে বিশেষ প্রার্থনা করা হয় এবং সেই বিশেষ প্রার্থনা গির্জায় হাজির হন বহু মানুষ। মালদার রথবাড়ি এলাকায় ক্যাথলিক চার্চের বিশাল মাঠে সেখানে চলছে প্রদর্শনীও। আর এবার একটু দুর্গাপুর সিটি সেন্টারের দিকে তো নজর রাখবোই, কারণ দুর্গাপুর সিটি সেন্টারও কিন্তু জমজমাট হয়ে রয়েছে বড়দিনের সকাল। সকাল থেকেই উপচে পড়া ভিড় দুর্গাপুর সিটি সেন্টারে।
আজকে বড়দিন, আমরা বন্ধুরা মিলে সবাই এখানে ঘুরতে এসেছি, খুব মজা করছি চার্চে, খুব ভালো লাগছে। সবাইকে মেরি christmas.
এখানে ঘুরবো, তারপর একটু আরো অন্য জায়গায় যাব। চার্চে ঘোরার খুব প্ল্যান ছিল, তো খুব ইচ্ছা ছিল, সেটা এসছি আজকে। খুবই ভালোই লাগছে, চার্চটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে।
বড়দিনে বড় উপহার পাহাড়ে হায়দ্রাবাদ থেকে আনা হয়েছে জোড়া সাদা বাঘ, আর আজই পর্যটকদের সামনে আনা হয়েছে সেই জোড়া বাঘকে। হায়দ্রাবাদ থেকে দার্জিলিং চিড়িয়াখানায় আনা হয়েছে এই দুই দুটি বাঘকে। কোয়ারেন্টাইন পিরিয়ড শেষ, আর কোয়ারেন্টাইন পিরিয়ড শেষেই আজই পর্যটকদের দর্শনের জন্য ছাড়া হলো এই দুই বাঘকে।
আজকে আমরা দার্জিলিং এ christmas celebration করতে এসেছি। সবাইকে মেরি christmas. তো আমরা আজকে সকালে প্রথম সাইট সিন জুতেই এসেছি। আজকে থেকে হোয়াইট টাইগারের ডিসপ্লে শুরু হয়েছে, তো খুবই ভালো লাগলো, খুব পরিষ্কার করে আমরা দেখেছি।
অসম্ভব ভালো লাগছে দেখে, খুবই সুন্দর প্রত্যেক কটা প্রাণী মিউজিয়াম অ্যান্ড যে অ্যানিমালস গুলো রয়েছে including white tiger, Siberian tiger, এখানে হিমালয়ান উলফ, সবাই খুব তেজি, সব খুব সুন্দরভাবে সবাইকে সংরক্ষণ করা রয়েছে, মেনটেন করা রয়েছে এবং কিছু পাহাড়ি রেয়ার স্পিসিস অফ বার্ডস যেগুলো দেখলাম and along with the Himalayan museum.
Siberian tiger देखने को बहुत कम मिलता है, तो एक टूरिस्ट के लिए एक बड़ा अट्रैक्शन है। और डेफिनेटली हम आशा करते हैं कि विजिटर्स के लिए एक बड़ा अट्रैक्शन रहेगा। दो रेड पांडास आ रहे हैं, दो मेल रेड पांडास, तो आज शाम तक पहुंच जाएगा। तो उसको भी हम एक महीने क्वारंटाइन में रखे, उसके बाद उसको एनक्लोजर में रहेगा।